আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাসেই দুবাই ভিসা চালু হচ্ছে, এটা কতটুকু সঠিক এবং এটার সঠিক নিউজ কি আজকে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। সত্যি কি দুবাইয়ের ভিসা চালু হচ্ছে এবং কি কি ক্যাটাগরির ভিসা চালু হচ্ছে সমস্ত বিস্তারিত আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে আপনারা প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো এখন আসি বিস্তারিততে। ইদানিং আপনারা দেখতেছেন যে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যম সবগুলোতেই দুবাইয়ের ভিসা নিয়ে একটা শোরগোল শুরু হয়ে গেছে যে দুবাইয়ের ভিসা চালু হচ্ছে এই মাসে। তো এটা কতটুকু যৌক্তিক এবং কতটুকু সঠিক এবং এ বিষয়ে দুবাই থেকে কোনো নিউজ আসছে কিনা, তো সেটাই আজকে মূলত আপনাদেরকে জানানোর জন্য বলছি। তবে এখানে আবার অনেকে অনেক ক্যাটাগরির ভিসার কথা বলা হয়েছে, এখানে বিভিন্ন ক্যাটাগরি দিছে যে কোন ক্যাটাগরি, যেমন আপনার ট্যুরিস্ট ভিসা বা আপনার বিজনেস পারপাস ভিসা বা আপনার যেটা ওয়ার্ক পারমিট এমপ্লয় ভিসা এটা এবং ফ্যামিলি ভিসা, এসব ক্যাটাগরির ভিসার কথা বলা হয়েছে। তো এখানে মূলত যে ক্যাটাগরির হোক, বর্তমানে কিন্তু আপনারা জানেন দুবাইয়ের সব ক্যাটাগরির ভিসাই বন্ধ। সো এখন চালু হলে তো অবশ্যই আপনার যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস পারপাস যেটা ইনভেস্টর ভিসা বলে সেটা। তো এক্ষেত্রে আপনার শ্রমিক ভিসা যেটা আমরা এমপ্লয় ভিসা বলি, এটা নিয়ে কি মন্তব্য আছে বা এটা নিয়ে নিউজ কি আসছে? তো আমাদের কিন্তু মূল আগ্রহ যেটা সেটা হচ্ছে শ্রমিক ভিসা নিয়ে, যে দুবাইতে শ্রমিক ভিসার মূলত খবর কি, কিন্তু বাকিগুলো সেটা তো অবশ্যই চালু হবে। আর শ্রমিক ভিসা নিয়ে যেটা বলা হচ্ছে, শ্রমিক ভিসার এখানে বিভিন্ন আপনার স্তর ভাগে আপনার চালু হতে পারে, যেমন আপনার কোম্পানি বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা আপনার সরাসরি সরকারিভাবে সেই দেশের সরকারি অফিসিয়ালি যেগুলো কাজ আছে সেই সব কাজে সরাসরি চুক্তিবদ্ধভাবে। আর যেটা সবচেয়ে বড় এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা কোম্পানিকেই দেওয়া হচ্ছে, যে কোম্পানি ভিসায় বিভিন্ন এজেন্সির মাধ্যমে লোক নিয়ে যেতে পারবে। তবে এখানে চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা আপনাকে শ্রমিক ভিসা উন্মুক্তভাবে যদি নাও দেয়, আপনি চাইলে উন্মুক্তভাবে যাওয়ার সিস্টেম করে নিতে পারেন। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনারা জানেন যে গত প্রায় এক বছর আগে থেকেই এরকম ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনার বাংলাদেশি যারা আছে, শুধু বাংলাদেশি না বিভিন্ন দেশের, তারা চাইলেই কিন্তু ট্যুরিস্ট ভিসা থেকে বা ভ্রমণ ভিসা থেকে কাজের ভিসায় পরিবর্তন করতে পারে। তো এই সুযোগটা আগে ছিল, তবে এই সুযোগ আবারও চালু হচ্ছে এই মাসেই। তো এক্ষেত্রে আপনাদেরকে বিশেষ কোনো টেনশনের প্রয়োজন হবে না। তো এখন আসি মূল যেটা আলোচনা, সেটা শ্রমিক ভিসা এই মাসে চালু হচ্ছে কিনা। তো দেখুন, এখানে শ্রমিক ভিসা তো চালু হবে এটা বলা হয়েছে, কিন্তু এই মাসে যে চালু হবে এমন কোনো নিউজ দেওয়া হয় নাই যে এ মাসে চালু হবে, কারণ এটা জানুয়ারি মাস, জানুয়ারি মাসের ভিতরে চালু হবে এমন কোনো নিউজ উল্লেখ করে নাই। আর আমি প্রতিদিনই চেক করি আপনার যেগুলো থেকে ভিসা প্রসেসিং হয় সেসব মাধ্যমগুলো আমি প্রতিদিনই চেক করি, যাতে করে আপনাদেরকে সময় মতো কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারি। কিন্তু দুঃখের বিষয়, এখনও আপনার শ্রমিক ভিসার নির্দিষ্ট কোনো তারিখ আপডেট আসেনি। তবে এখানে আপনার কষ্ট হওয়া বা আপনার আফসোস করার কোনো কারণ নেই, কারণ যেহেতু ভিসা চালু হবে বলছে তাহলে অবশ্যই চালু হবে এবং এতে ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। আর আপনারা জানেন যে ভিসার প্রসেসিং যেটা সেটা একটা জটিল বিষয়, কারণ একটা দেশের ভিসা চালু করা সমস্ত ভিসা তাও আবার এটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। কিন্তু এটা প্রায় তিন চার মাস ধরে গত কাজ চলতেছে, কারণ ইউনূস সরকার আসার পর থেকেই তিনি বিভিন্ন দেশের সাথে ভিসা জটিলতা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। সো দুবাই কিন্তু সবচেয়ে বড় ভিসার বাজার বাংলাদেশের জন্য। সো অবশ্যই অবশ্যই দুবাইয়ের ভিসা চালু হবে এবং এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই কিন্তু বলা হয়েছে। তো আমরা কয়েকটা দিন অপেক্ষা করি, ইনশাআল্লাহ এই মাসের ভিতরেই কোনো নিউজ আসতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।